আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। দেখো, আজকে আমার স্বামী আমাদের জন্য ভালোবেসে কী নিয়ে এসছে, সেই দূর থেকে নিয়ে এসছে কতগুলি কলা, নিয়ে এসছে কতগুলি জালি। আর জালিটা একদমই কচি, এখনও ফুলটাও পড়েনি, তার জন্য নিয়ে এসছে দুইটা একসাথে, কারণ ঢাকায় এগুলো অতটা পাওয়া যায় না। কতগুলি কাঁচামরিচ, ঢাকা হচ্ছে আশি টাকা কেজি, সেখানে হচ্ছে চল্লিশ টাকা কেজি। তাই সংসারের সাশ্রয়ের জন্য সেখান থেকে নিয়ে এসছে। ছেলের জন্য লিচি, এখানে আছে সরফা, মানে সরফাটা একটু বেসাস হলো, মানে তারপরও আমাদের দেশীয় ফল আমি মনে করি ভালো, এগুলো তো সচরাচর পাইই যায় না। এখানে আছে কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, মানে ওখানে এগুলির দামটা একটু কম থাকে আর জিনিসটাও ভালো পাওয়া যায়, তো ওইখান থেকে আমি জিনিসগুলো আনিয়ে রাখি। আর বলেছিলাম টাটকা চিচিঙ্গা পেলে নিয়ে আসার জন্য, এখন চিচিঙ্গার অবস্থাটা দেখুন, মানে একে বেঁকে কী অবস্থা হয়ে আছে, তারপরে কিন্তু ভালো, এটা কিন্তু দেশি। আর আমরা ঢাকা যেটা খাই সেটা হচ্ছে কিন্তু হাইব্রিড। এখানে আছে কিছু জালি পাতা, মানে যে জালিটা আমি কিছুক্ষণ আগে দেখেছি সে জালি কুমড়া পাতা। আর এই জালি কুমড়া পাতা দিয়ে আমি চাশনি বানাবো, চাপা চাশনি বানাবো, রিভিউ দিব, আপনারা কিন্তু দেখবেন। তারপর দেখুন এখানে আছে নিমকি, মেয়ের পছন্দের, পাপা আমার জন্য নিমকি নিয়ে এসো, তাই মেয়ের জন্য নিমকি নিয়ে এসছে বাবা, মানে দুজনে দুটো আবদার ছিল। আর এখানে হচ্ছে স্পেশালভাবে আমাদের ময়মনসিংহাদের চেপা, মানে চেপা শুটকি, এটা দিয়ে কিন্তু চাশনিটা আমি বানাবো। তারপর আমার স্বামী আমাদের জন্য আরও কিছু নিয়ে এসছে, বস্তা ভর্তি ভালোবাসা। সেই ভালোবাসাটা এখন আমি দেখাবো, একটু ওয়েট করেন, দেখতেই পাবেন ব্যাগের ভিতরে এখন কি আছে। যাই হোক, ভালোবেসে যতটুকু এনেছে ততটুকুই আমি শুক্রিয়া, ও তো আনতে পেরেছে। এখন দেখুন আমার ব্যাগের ভিতরে কি আছে। এই দেখুন কতগুলি মিষ্টি আলু। আমি তো এমনিতেই মিষ্টি আলুর মতো ফুলে আছি, এখন এই মিষ্টি আলু খেয়ে আরও ফুলে যাব। মিষ্টি আলু খেলে নাকি স্বাস্থ্য ভালো হয়, তাই না? আর এদিক দিয়ে দেখুন আমাদের জন্য টাটকা টাটকা জিনিসগুলি নিয়ে এসছে, সব গৃহস্থের হাতে জিনিসগুলি, কোনো ফরমালিন নেই, কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই। তাই ওর কাছে ভালো লেগেছে, ও নিয়ে এসছে। ও যত চাকরির সুবাদে কিশোরগঞ্জ থাকে, যখনই ও বাসায় আসে তখনই এই কিছু না কিছু এইভাবে নিয়ে আসার চেষ্টা করে। আমাদের জন্য নিয়ে এসছে একদম টাটকা টাটকা পাট শাক, কারণ আমি পাট শাক অনেক পছন্দ করি। পাট শাকগুলি টাটকা ছিল যদিও, নিয়ে আসতে নিয়ে আসতে ব্যাগের ভিতরে থেকে একটু নেতিয়ে গিয়েছে, কিছুই করার নেই, তারপর টাটকা, আমি মনে করবো একদম ভালো। মেয়ে জিনিসটা মেয়েকে দিয়ে দিয়েছি, ছেলে জিনিসটা ছেলেকে দিয়ে দিচ্ছি। ছেলে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, খুবই লজ্জা পাচ্ছে। যাই হোক, ওদেরটা ওদেরকে দিয়ে দিয়েছি। আর এখানে ওই জিনিসগুলি গুছিয়ে নিচ্ছে। আর প্রত্যেকটা জিনিস দেখুন কি সুন্দর, একদম টাটকা, ফরমালিন ছাড়া, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে দেখুন কাজু বাদাম, যে যে রূপ যৌবন ধরে রাখতে চাও রেগুলার কাজু।